সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটি দুর্গোৎসব পরিচালনায় মহিলাবৃন্দ।
তৎপনস্তু সমাহিতৌ তদা বলেঞ্চৈব নিজজ্ঞাত্রা সমুত্থিতং এবং সংরাধয় স্তোত্রে ধীর্বরিযতাত্মনো পরিতুষ্ট জগদ্ধাত্রী প্রগ্রহং চণ্ডিকা দেবুবাচ যত্রতে ত্বয়া ভূপ তয়া চ কুলনন্দন নমস্কৃতপদং সর্বং পরিপুষ্টা দদামি তে।
বন্ধুরা, এটা কাকদ্বীপ সুভাষনগর দাসপাড়া দক্ষিণ চব্বিশ পরগনা মহিলাবৃন্দ পুরো প্যান্ডেলটা করেছে তেজপাতা তেজপাতা এবং তেজপাতা এবং সর্ষে দিয়ে পুরো প্যান্ডেলটা করেছে। এবং এখানে চমক থাকছে, মহিলাবৃন্দের চমক থাকছে, পুরো ঠাকুরটা করেছে লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় মহিলাবৃন্দ, কাকদ্বীপ সুভাষনগর দাসপাড়া দক্ষিণ চব্বিশ পরগনা।
মার্কণ্ড উবাচ ততো বব্রে নৃপো রাজ্য মা বিভ্রংশ ন জন্মনি তত্র চৈব নিজং রাজ্যং শতো বলং বলাৎ সোऽপি পশ্যত্বপ্রজ্ঞেন বব্রে নিগৃহ্ণ মানসঃ মমেত্বহমিতি প্রক্ত সম্ভবিষ্যতি কারক।
বন্ধুরা, কাকদ্বীপ সুভাষনগরে আমি চলে এসেছি, আর এখানে মহিলাদের দ্বারা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, এই ছোট্ট করে একটা মঞ্চ করা আছে, এটা অফিস রুম। তো বন্ধুরা, এটা মহিলাদের দ্বারা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব। তো চলো বন্ধুরা, আমি আগে প্যান্ডেল তোমাদের দেখাবো। এখন সপ্তমীর অঞ্জলি চলছে, আর দেখতে পাচ্ছ মহিলা কমিটির দ্বারা খুব সুন্দর একটা প্যান্ডেল, ছোট্ট প্যান্ডেল দেখতে পাচ্ছ, ব ক এরকম করে লেখা আছে।
দেবুবাচ ছলতয়োধীপদে স্বরাজ্যं তত্পদেভ হত্তাদি পুনঃসরিতা তত্র তত্র ভবিষ্যতি মৃতস্য ভোজন প্রাপ্ত জন্মদেবনৈব স্বতঃ সাবর্ণিকো নাম পুনর্ভবতো ভবিষ্যতি।
আর প্যান্ডেলটা তেজপাতা দেওয়া আছে। দেখো, যেই তেজপাতা আমরা তরকারিতে রান্না করে খাই, সেই তেজপাতা, সেই তেজপাতা শুকনো করে প্যান্ডেলের সিনারি করা আছে। দেখো, খুব সুন্দর করে সিনারি করে প্যান্ডেলের করা হয়েছে। এবং প্যান্ডেলের উপরে লেখা আছে সোনার তরী, সোনার বাংলা, সরি সোনার বাংলা লেখা আছে।
বৈশ্রবর্ষো তয়া গর্ভস্পন্দতি বাঞ্ছিতা তাং প্রযচ্ছামি সংসিদ্ধৈ তব জ্ঞান ভবিষ্যতি।
এইটা হচ্ছে কাকদ্বীপ মহিলাবৃন্দ দুর্গোৎসব কমিটি মহিলা কমিটি থেকে কাকদ্বীপ দুর্গোৎসব মহিলা কমিটির সবচেয়ে খুব সুন্দর একটা দুর্গমণ্ডপ, যেটা তেজপাতা এবং সর্ষে দিয়ে পুরো প্যান্ডেলটা মোড়া হয়েছে, তেজ সর্ষে দিয়ে।
মার্কণ্ড উবাচ ইতি দত্ত্বা পরোদরে যথাভিষ্ঠিতাং বভুর্বঙ্গহৃতা ভক্তাধামতি স্থিতা এবং চৈতন্যলব্ধা সুরথো সত্যা সূর্যচর্ম সমাসজ্জা সাবর্ণী ভবিতামনঃ সাবর্ণী ভবিতামনঃ শ্রীম ইতি মার্কণ্ড পুরাণে সাবর্ণিক মন্বন্তরে দেবী মহাত্মা।
তো বন্ধুরা দেখাচ্ছি, পুরো প্যান্ডেলের কাজ করা হয়েছে। এই দেখতে পাচ্ছ সর্ষে পাতা, মানে সরি তেজপাতা এবং সর্ষে, তেজপাতা এবং সর্ষে দিয়ে মায়ের প্যান্ডেল মোড়া হয়েছে। মা এখানে সর্বশক্তিনী রূপে, গৌরী রূপে বিরাজমান। মা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়ে বিরাজমান হয়ে আছে। তেজপাতা দিয়ে এত সুন্দর করেছে এবং উপরে দেখো ছোট্ট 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 লাইটিং, এটা শুধু মহিলাদের দ্বারাই সম্ভব হয়েছে। আর দেখো পুরো প্রতিমাটা, পুরো মায়ের পুরো প্রতিমাটা লঙ্কা দিয়ে তৈরি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
দেখতে পাচ্ছ লঙ্কাগুলোতে রং করা আছে, লাল লাল হয়ে আছে। মায়ের চুল এবং সমস্ত অসুর, সমস্ত দেবদেবী মাথার যে কেশ এবং উপরে যে মানে মেট করা হয়েছে, পিছন যে মেট করা হয়েছে, সেটাও সমস্ত পুরো একদম লঙ্কা।
অপরাধ ক্ষমাপণ স্তোত্রম ভূমিস্থাनं ভবেत् ভস্যं মাত্রাহীनं চ যদ্ ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদं মহেশ্বরী যদা পাঠে তদমধীতে ময়া বিশেষ
আজকের মহাসপ্তমী, ব্রাহ্মণ ঠাকুর অঞ্জলির মন্ত্র পড়ছেন, আজকে সপ্তমীর অঞ্জলি চলছে। এই যে যজ্ঞের কাঠ রাখা হয়েছে। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ, আমাদের সাগরের ব্রাহ্মণ, কালীবাজারের বাড়ি ওনার।
তদস্তু সম্পূর্ণতমं প্রসাদতঃ সংকল্পে সিদ্ধিশ্চ সদৈব জগতম।
দাদা তোমার নাম কি? রতন পণ্ডা। রতন পণ্ডা, রতন পণ্ডা উনি আমাদের গঙ্গাসাগরের বাড়ি, দক্ষিণ সাগরের বাড়ি। উনি এই এইখানে পুজো হয়েছেন কাকদ্বীপ সুভা কাকদ্বীপ সুভাষনগর মহিলা কমিটির পুজো মণ্ডপে উনি আছেন।
জন্মাত্রাবিন্দু
আর দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা সর্ষে এবং তেজপাতা দিয়ে করা হয়েছে এবং অ হ ব ক সমস্ত রকম বর্ণ, অর্থাৎ বাংলার সমস্ত রকম হরফ দিয়ে পুরো প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সিনারিও করা হয়েছে। আর মহিলাদের দ্বারা দেখতে পাচ্ছ মা এখানে লঙ্কার রূপে বিরাজমান, লঙ্কা পুরো গায়ে লঙ্কা নিয়ে বসে আছে মা, এখানে লঙ্কার রূপে বিরাজমান সর্বশক্তিনী মা দুর্গা এখানে সুসুন্দরভাবে বিরাজমান হয়ে বসে আছে।
প্রসীদ প্রসীদ ভগবত প্রসাদं কুরু দেবী দুর্গে দেবী নমস্তুতে।
আর তোমাদের পুজো, তোমরা পুজো পরিচালনা করছো, বাহ।
তৎপাঠে পঠিতং
তা তোমাদের এত সুন্দর একটা পুজো, এত মানে এত কষ্ট করে তোমরা পুজো করছো, তাহলে এখানে তো অনেক খরচা আছে। শুধু কি তোমরা খরচা করো না বাইরে থেকে?
ওম সর্বমঙ্গলমাঙ্গল্যে
কয়েকজন মেয়ে মিলে আমরা
আচ্ছা, কয়েকজন মহিলা মিলে তো তোমরা পুজো করো।
শিবে সর্বার্থ সাধিকে
চাঁদা তুলে।
এই যে দেখতে পাচ্ছ দিদা বসে আছে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শুধুমাত্র কয়েকজন মহিলার দ্বারা এত বড় একটা মণ্ডপ এত সুন্দর করেছে কাকদ্বীপ সুভাষনগরে, বলতে গেলে মানে মাথা ঘুরে যাবে।
সৃষ্টি স্থিতি বিনাশানং ভূতে সনাতনী পূর্ণস্বয়ংময়ী নারায়ণী নমস্তুতে।
মোট কুড়ি পঁচিশ জন গ্রুপ আছে, তা কুড়ি পঁচিশ জন মনে তো খুব একটা বেশি না, তাহলে প্রত্যেকে প্রচুর করে অর্থ দিয়ে এত সুন্দর প্যান্ডেল করতে হচ্ছে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এসব প্যান্ডেল তো চিন্তা ভাবনা। হ্যাঁ হ্যাঁ, দিদিও দিচ্ছে কিছু, সরকার থেকে কিছু দিচ্ছে। তো যাই হোক, আপনারা যে এত শুধু ওই টাকা দিলে তো পূজা হয় না, অনেক খরচ আছে।
ওম তৎসৎ,
হ্যাঁ
আজকে না চাঁদা তুলে চাঁদা তুলে
ওম ওম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষরা কেউ সাহায্য করে না, জাস্ট মহিলারা সাহায্য করে পুজো করো।
পুরুষ আমাদের মেয়েদের প্যান্ডেলে কোনো পুরুষের কোনো নেই, শুধু ব্রাহ্মণ যা, এছাড়া অন্য।
আচ্ছা আচ্ছা, না হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধু দেখতে পাচ্ছ বন্ধুরা, মহিলাদের দ্বারা শুধুমাত্র মা এখানে লঙ্কা দিয়ে মায়ের প্রতিমা এখানে বিরাজমান, সুন্দর সুন্দর হয়ে মা এখানে বিরাজমান হয়ে আছে সর্বশক্তির রূপে। এই যে পুরো ঠাকুরের বাড়ি কোথায় আপনার? কাকদ্বীপ। আর এই দাদার বাড়ি রতন পণ্ডা, এনার বাড়ি আমাদের গঙ্গাসাগর দক্ষিণ সাগরের বাড়ি। তো বন্ধুরা যাই হোক, প্যান্ডেলটা তোমাদের দেখালাম। এই যে ঢাকি ঢাকি ঢাক বাজাতে বাজাতে অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো। আমি গঙ্গাসাগর থেকে ছুটে এসেছি তোমাদের এত সুন্দর সুন্দর ফুটেজগুলো দেওয়ার জন্য, কোথা থেকে কোথায় কী হয়। তো মহিলাদের দ্বারা এত সুন্দর একটা পুজো আমি দেখলাম, আমার তো খুব হৃদয় লেগেছে।
রাজবাচ ভগবন্তপারামে চণ্ডিকাং প্রবর্তিতা এতেদं প্রকৃতিं ব্রহ্মণ প্রধান মহর্ষি।
তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। ক্যামেরায় আমি ছিলাম দীপ, মিলনদেব ইউটিউব চ্যানেলে দীপ, সবসময় আমি থাকি। তো চলো আজকের মতো টাটা, আবার আগামী ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে।